আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমি একটু পানি দিই নাই, এটা নিজে থেকে পানি উঠেছে, গোস্তের পানি এবং হচ্ছে লবণ দেওয়ার পরে পানি উঠেছে, তা আমি একটু পানি অ্যাড করে নিই এখন। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার মুরগির তরকারির ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন সুন্দর। মাছ ফ্রাই কার কার পছন্দ? আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব মুরগি। এখানে আমি মুরগি কেটে নিয়েছি, এখানে এক কেজি মতো মুরগি আছে। এখানে আছে মাছ, মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, বড় মাছ, এগুলো ফ্রাই করব। তো আজকে আমাকে রান্না করতে সহযোগিতা করছে আমার মেয়ে মুস্কান। তো এই হচ্ছে আমরা পাতিল বসাই দিছি। এখন আমরা আমি মুরগির গোস্তের মধ্যে যে মশলাটা ইউজ করেছি, আর এখন একটু হালকা লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটা কি করব, ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে দেন পানি দিব, কষাবো, তারপর নামাবো। তো আমি এখন আসর আজান দিয়েছে, চলে যাব নামাজ পড়তে। এসে আমি আবার এটাকে যা করার করব। তো যারা মুরগি রান্না করতে জানেন না, প্রবাসে আছেন বা নতুন বিয়ে করেছেন, নতুন রান্না শিখছেন, তারা এইভাবে রান্না করে দেখবেন অনেক খেতে স্বাদ। মেখে রান্না করার এক স্বাদ, আর এইভাবে কষায় রান্না করার এক স্বাদ। এটা অনেকক্ষণ সময় লাগবে ভাজা ভাজা হতে, আমি কমিয়ে দিয়ে চলে যাবো এখন। এটা ভাজা ভাজা হবে। শৈল সই এত রাইতে বড়ই খাইতে লবণ পাইলি কই, শৈল সই এত রাইতে বড়ই খাইতে লবণ পাইলি কই। পেঁয়াজটা আর গরম মশলা ভেজে নিচ্ছি। আমি প্রায় আধা ঘন্টা এগুলা মেখে রেখেছি। আর আমি তেলটা সবসময় কম ইউজ করি। এগুলো দেওয়ার পরে যখন বাজার উল্টাবো তখন তুমি এসে হ্যাঁ রাখ দিব না তোমাকে। যখন আমি এটা অনেকক্ষণ মেখে রাখবো তখন এটার মধ্যে সব মশলা ঢুকবে, এটা নিয়ম। আলহামদুলিল্লাহ, এই যে আজকে আমাদের মেনু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুরগি রান্না করেছি। অনেকে ফার্মে মুরগি খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন। আমি পুরো ভিডিওটা শেয়ার করবো আপনাদের মাঝে, অনেক স্বাদ, দেশি মুরগিকে ফেল করবে। তো এখন আমাদের মুস্কান খাবে। মুস্কান হাত দিছো? বিসমিল্লাহ, শুরু করো। আগে কি দিয়ে খাবে? মাছ দিয়ে শুরু করো খাওয়া।
মাছ দিয়ে পরে মাংস দিয়ে।
এই মুস্কান শুরু করেছে। বাড়ি ছাড়লাম হতিনের জ্বালায়, রাস্তায় দেখি হতিনের খালায়। হায় রে কপাল, বাড়ি ছাড়লাম হতিনের জ্বালায়, রাস্তায় দেখি হতিনের খালায়। দেখতে পাচ্ছেন মশলাটা সুন্দর করে ভাজা ভাজা হয়েছে। এখানে আদা, রসুন, গরম মশলা সবকিছু দেওয়া হয়েছে, হলুদ, মরিচ, জিরা ফাঁকি এবং ধনিয়া ফাঁকি। এখন আমি মুরগিটা আস্তে আস্তে দিয়ে দেব।